আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা। আজ আমরা এমন একটা ঘটনা নিয়ে কথা বলবো যা আমাদের সমাজের প্রতিটা অভিভাবকের চোখ খুলে দেওয়ার মতো। আমরা অনেক সময় ভাবি আমার সন্তান তো দরজার সামনেই আছে, কোথাও দূরে যায়নি। কিন্তু আপনি কি জানেন ঠিক এই মুহূর্তে কত শিশু তাদের পরিবারের সামনেই থেকে নিখোঁজ হচ্ছে? আজকের কাহিনী এমন এক শিশুর যার পরিবার ভেবেছিল সে নিরাপদ, কিন্তু বাস্তবে সে ছিল ভয়াবহ বিপদের মুখে। একটা সুখী পরিবার, মা বাবা এবং তাদের 2 বছরের ফুটফুটে সন্তান আব্দুল হাদি। ছোট্ট আব্দুল ছিল পরিবারের সকলের ভালোবাসার কেন্দ্রবিন্দু। একদিন তার মা তাকে সঙ্গে নিয়ে তার ভাইয়ের বাড়ি যান। সেখানে আত্মীয় স্বজনদের সঙ্গে গল্পে মশগুল হয়ে যান। আব্দুল দরজার সামনে খেলছিল আর মা নিশ্চিন্ত ছিলেন যে সে নিরাপদ আছে। কিন্তু ঠিক এই মুহূর্তেই ঘটে গেল অঘটন। অল্প সময়ের মধ্যেই মা খেয়াল করলেন আব্দুল আর নেই। প্রথমে ভেবেছিলেন হয়তো বাড়ির ভেতরে কোথাও চলে গেছে, কিন্তু খোঁজাখুঁজি করেও তাকে পাওয়া গেল না। পরিবারের সবাই একত্রিত হলো, চারপাশে খোঁজাখুঁজি শুরু হলো। গ্রামের প্রতিটি গলি, প্রতিটি জায়গা তন্ন তন্ন করে খুঁজেও শিশুটির কোনো সন্ধান মিলল না। পুলিশে রিপোর্ট করা হলো। সময় গড়িয়ে গেল, কিন্তু আব্দুলের কোনো খবর নেই। 7 দিন পর ভয়ঙ্কর সত্য উন্মোচিত হলো। এক সপ্তাহ পর গ্রামের একটা নদীর ধারে এক শিশুর নিথর দেহ পাওয়া গেল। হ্যাঁ, সেই দেহ ছিল ছোট্ট আব্দুল হাদির। তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল। তার পরিবারের জন্য এটা এক বিভীষিকাময় দুঃস্বপ্নের চেয়েও ভয়ঙ্কর ছিল। বন্ধুরা, এটা ছিল অপহরণের একটা ঘটনা। আজকের দিনে শিশুরা শুধু খেলার জন্য বাইরে বেরোলেই কিডন্যাপারদের লক্ষ্যবস্তুতে পরিণত হচ্ছে। তারা সুযোগ খোঁজে এবং একবার সুযোগ পেলেই নিষ্পাপ শিশুদের তুলে নিয়ে যায়। অনেক সময় শিশুরা পাচারের শিকার হয়, কখনো হত্যার শিকার হয়। আপনার সন্তান নিরাপদ আছে কি? অনেক অভিভাবক মনে করেন আমার সন্তান তো বেশি দূরে যায়নি, আমার এলাকা তো নিরাপদ, এমন কিছু আমাদের সঙ্গে হবে না। কিন্তু বাস্তবতা হলো এ ধরনের ঘটনা শহর, গ্রাম সব জায়গায় ঘটছে। আমাদের সমাজে এমন কিছু অমানুষ আছে যারা শিশুদের টার্গেট করে। শিশু পাচারকারী চক্র সক্রিয়। অমানুষরা শিশুদের অপহরণ করে অঙ্গ ব্যবসার জন্য। অনেক সময় শিশুরা ভুল করে বিপদের মধ্যে পড়ে যায়। কিন্তু এর সমাধান কি? শিশুদের শেখাতে হবে যে তারা যেন কখনোই কোনো অপরিচিত ব্যক্তির সঙ্গে কথা না বলে বা তাদের কাছ থেকে কিছু না নেয়। অনেক অপহরণকারী বাচ্চাদের চকলেট, খেলনা বা অন্য কোনো লোভনীয় জিনিস দেখিয়ে ভুলিয়ে নিয়ে যায়। দরজার বাইরে একা খেলতে না দেওয়া। অনেক অভিভাবক ভাবেন সামনেই তো খেলছে, এত দূরে তো যায়নি। কিন্তু জানেন কি, অপহরণকারীদের জন্য দরজার সামনের এই 10 থেকে 20 ফুটই যথেষ্ট। তারা মুহূর্তের মধ্যে শিশুদের তুলে নিয়ে যেতে পারে। তাই শিশুকে একদম চোখের আড়াল করবেন না। আপনার এলাকায় যদি নতুন বা সন্দেহজনক কেউ ঘোরাফেরা করে তাহলে সতর্ক হন। অপরিচিত মানুষদের সম্পর্কে সচেতন থাকুন এবং প্রয়োজনে প্রতিবেশীদের জানিয়ে দিন।
অনেক সময় অপহরণকারীরা স্কুল বা মাদ্রাসার সামনে অপেক্ষা করে। বাচ্চারা যখন একা বের হয় তখন তারা সুযোগ নেয়। তাই আপনার সন্তান কখন স্কুলে যাচ্ছে, কে তাকে আনতে যাচ্ছে, এগুলোর ওপর কড়া নজর রাখুন। অনেক বাবা মা শিশুর ব্যাগে বা জামায় নাম ও ঠিকানা লিখে দেন, যাতে হারিয়ে গেলে অন্যরা তাকে ফেরত দিতে পারেন। কিন্তু জানেন কি, এটা অপহরণকারীদের জন্য সুবিধাজনক হতে পারে। তারা শিশুর নাম ধরে ডাকতে পারে, বিশ্বাস অর্জন করতে পারে। তাই এই ভুল করবেন না। শিশুকে আত্মরক্ষার কৌশল শেখান। ছোট শিশুদের এমন কিছু গুরুত্বপূর্ণ শিক্ষা দিতে হবে। কেউ তাকে ছুঁতে চাইলে বা ধরে নিয়ে যেতে চাইলে চিৎকার করতে হবে। অপরিচিত কেউ যদি বলে তোমার মা বাবা আমাকে পাঠিয়েছে, তাহলে সঙ্গে সঙ্গে না যেতে হবে। কোনো বিপদের আশঙ্কা হলে দ্রুত নিরাপদ স্থানে চলে যেতে হবে। শিশু পাচার ও অপহরণকারীদের কৌশল। আপনাকে জানতে হবে এই অমানুষরা কীভাবে শিশুদের টার্গেট করে। কিছু সাধারণ কৌশল হলো, তোমার মা তোমাকে ডাকছে। অপহরণকারীরা শিশুদের মিথ্যা বলে বিভ্রান্ত করে। চকলেট বা খেলনার লোভ দেখানো। ছোট শিশুরা সহজে আকৃষ্ট হয়, তাই এই কৌশল খুবই সাধারণ। তোমার বাবা মা দূরে আছেন, আমি নিয়ে যাব। অনেক সময় ছদ্মবেশী অপহরণকারীরা নিজেদের পরিবারের সদস্য হিসেবে পরিচয় দেয়। বাচ্চাদের একা পেলে তুলে নিয়ে যাওয়া। খুব অল্প সময়ের মধ্যেই ঘটনা ঘটে, তাই আপনাকে সবসময় সতর্ক থাকতে হবে এবং আপনার শিশুদের শেখাতে হবে কিভাবে বিপদ এড়িয়ে চলতে হবে। যদি শিশু নিখোঁজ হয় তাহলে কি করবেন? যদি আল্লাহ না করুন কখনো এমন পরিস্থিতির সম্মুখীন হন, তাহলে দ্রুত পদক্ষেপ নেওয়া জরুরি। 10 মিনিটের বেশি দেরি না করে পরিবারের সবাই মিলে খোঁজ শুরু করুন। আশেপাশে সিসিটিভি ফুটেজ দেখুন যদি থাকে। পুলিশে রিপোর্ট করুন, 24 ঘন্টা অপেক্ষা করবেন না। প্রেস বা সোশ্যাল মিডিয়ায় খবর দিন যত দ্রুত সম্ভব। অপরাধকারীদের শনাক্ত করতে সন্দেহভাজনদের বিষয়ে তথ্য সংগ্রহ করুন। এখানে সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। শিশুকে দ্রুত খুঁজে বের করা গেলে তাকে নিরাপদে ফেরত পাওয়া সম্ভাবনা অনেক বেশি থাকে। অভিভাবকদের জন্য গুরুত্বপূর্ণ বার্তা। প্রিয় দর্শক, আপনার সন্তানের নিরাপত্তা নিশ্চিত করা আপনারই দায়িত্ব। আজকের গল্পটি কেবল একটা উদাহরণ মাত্র। প্রতিদিন কত শত শিশুর সঙ্গে এমন ঘটনা ঘটছে আমরা কল্পনা করতে পারি না। এই ভিডিও দেখে যদি অন্তত একজন বাবা মা সচেতন হন এবং তাদের সন্তানের নিরাপত্তা নিশ্চিত করেন, তাহলে আমাদের পরিশ্রম সার্থক হবে। আপনার শিশুকে একা ছেড়ে দেবেন না, অপরিচিত কারোর সঙ্গে কথা বলতে দেবেন না, সন্দেহজনক কিছু ঘটলে চুপ থাকবেন না। এখন এই ভিডিওটি শেয়ার করুন যাতে প্রতিটি পরিবার সচেতন হয়। একটি শেয়ার একটি শিশুর জীবন বাঁচাতে পারে। আমাদের সমাজের করণীয়। শিশুদের নিরাপত্তা শুধুমাত্র বাবা মায়ের দায়িত্ব নয়, এটা পুরো সমাজের দায়িত্ব। আমরা যদি সকলে সচেতন হই তাহলে অনেক দুর্ঘটনা রোধ করা সম্ভব। আসুন জেনে নেই আমাদের কি করা উচিত। ১ নম্বর হচ্ছে প্রতিবেশীদের সঙ্গে সুসম্পর্ক গড়ে তুলুন। একটি নিরাপদ সমাজ গঠনের জন্য প্রতিবেশীদের সঙ্গে ভালো সম্পর্ক রাখা খুবই গুরুত্বপূর্ণ। আপনার চারপাশে কে থাকেন, কে নতুন এলেন, এসব বিষয়ে খোঁজখবর রাখুন। সন্দেহজনক কিছু দেখলে দ্রুত ব্যবস্থা নিন।
শিশুকে চেনানো শেখান, ভালো মানুষ বনাম খারাপ মানুষ। বাচ্চাদের শেখান সবাই বন্ধুর মতো দেখলেও সবাই বন্ধু নয়। কেউ যদি সন্দেহজনকভাবে কথা বলে তাহলে কীভাবে প্রতিক্রিয়া জানাতে হবে তা শেখান। অপরিচিত কেউ যদি গায়ে হাত দেয় বা অস্বাভাবিক আচরণ করে তাহলে কী করতে হবে তা বাচ্চাকে বুঝিয়ে দিন। কমিউনিটি নজরদারি চালু করুন। আপনার এলাকায় অপরিচিত বা সন্দেহজনক কাউকে দেখলেন দ্রুত প্রতিবেশীদের জানান। সোশ্যাল মিডিয়া গ্রুপ তৈরি করুন যেখানে সবাই দ্রুত তথ্য শেয়ার করতে পারে। স্কুল ও মাদ্রাসায় নিরাপত্তা নিশ্চিত করুন। স্কুল ও মাদ্রাসার সামনে অনেক সময় অপরাধীরা ঘোরাফেরা করে। স্কুল প্রশাসনকে অনুরোধ করুন যেন প্রত্যেক শিশুকে একা যেতে না দেওয়া হয়। সিসিটিভি ক্যামেরা স্থাপন করা হয়। প্রতিটি অভিভাবকের সঙ্গে যোগাযোগ রাখা হয়। অপহরণ বা পাচার প্রতিরোধে সরকারি ও বেসরকারি সংস্থার ভূমিকা। শুধু ব্যক্তিগত সচেতনতা যথেষ্ট নয়, আমাদের প্রয়োজন সরকারি ও বেসরকারি উদ্যোগ। কঠোর আইন প্রয়োগ। শিশু অপহরণ বা পাচারের শাস্তি কঠোর করতে হবে এবং দ্রুত বিচার নিশ্চিত করতে হবে। জনসচেতনতা বৃদ্ধি। টেলিভিশন, রেডিও, সোশ্যাল মিডিয়ায় সচেতনতামূলক প্রচারণা চালাতে হবে যাতে সবাই এই বিষয়ে সচেতন হয়। নিখোঁজ শিশুদের জন্য দ্রুত অনুসন্ধান ব্যবস্থা। নিখোঁজ শিশুর তথ্য দ্রুত পুলিশ ও মিডিয়ায় ছড়িয়ে দিতে হবে। নিখোঁজ রিপোর্ট করার জন্য একটা বিশেষ হেল্পলাইন থাকা উচিত। প্রিয় বন্ধুরা, আপনার সন্তানই আপনার সবচেয়ে বড় সম্পদ, তাকে রক্ষা করা আপনার দায়িত্ব। তাই শুধু নিজের জন্য নয়, পুরো সমাজের জন্য সচেতন হন। আপনার সন্তানের নিরাপত্তা নিশ্চিত করুন। সমাজের প্রতিটি শিশুকে নিরাপদ রাখতে সাহায্য করুন। এই পর্যন্ত আজকের ভিডিও। ইনশাল্লাহ আবার দেখা হবে নতুন একটা গুরুত্বপূর্ণ বিষয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।